যাদের পলিসিস্টিক ওভারি আছে এবং টাইপ টু ডায়াবেটিস আছে, তাদের দেখা গেছে যে প্রেগনেন্সিতে বাচ্চাদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা আছে। প্রেগনেন্সিতে ডায়াবেটিস খুব চিন্তার, ভালো করে কন্ট্রোল করতে হবে। এবং যাদের পলিসিস্টিক ওভারি আছে সেই সব মহিলার ডায়াবেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা চার থেকে আট গুণ অন্যদের তুলনায়। তাহলে কতটা ইম্পর্ট্যান্ট একটা রিস্ক ফ্যাক্টর বলুন। আবার যারা ডায়াবেটিক, যারা প্রি মেনোপজাল মানে মেনস্ট্রুয়েশন হচ্ছে, তাদের টোয়েন্টি সেভেন পার্সেন্টের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে। এটা একটা কত ইম্পর্ট্যান্ট একটা ডেটা। তাহলে ডায়াবেটিস আর পলিসিস্টিক ওভারি যাদের আছে তাদের বাচ্চার একটা ফিটাল ডিফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, জন্মগত একটা হার্টের ত্রুটি। আবার টোয়েন্টি সেভেন পার্সেন্টের যারা ডায়াবেটিক, যাদের মহিলা, যাদের মেনস্ট্রুয়েশন চলছে, তাদের টোয়েন্টি সেভেন পার্সেন্টের আবার পিসিওএস থাকবে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। শুধু তাই না, যেসব পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে মায়ের, তারা যখন বাচ্চা জন্ম দিচ্ছেন তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে বেশি, তাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে বেশি, জেনেটিক কানেকশন আর কি। যাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে তাদের অন্যদের তুলনায় ডায়াবেটিস চার বছর আগে হবে।